তোমরা জাহান্নামের কঠিন আগুনকে তোমরা ভয় করো। জাহান্নামের কঠিন আগুনকে আল্লাহ ভয় করার কথা বললেন। কোরআনের ভিতরে সূরা বাকারার ভিতরে আল্লাহ বলেছেন, জাহান্নামের কঠিন আগুনকে তোমরা ভয় করো, কারণ যার ইন্ধন হবে মানুষ এবং পাথর। আর আমি আল্লাহ যারা অস্বীকারী হবে রে, যারা কাফের হবে, অস্বীকারী ব্যক্তি হবে, এদেরকে আমি আল্লাহ জাহান্নাম দেব, এরা জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। তাহলে আল্লাহ কোরআনের ভিতরে কঠিন জাহান্নাম থেকে বাঁচার কথা আমাদেরকে বললেন যে তোমরা জাহান্নামের আগুন থেকে বেঁচে নাও, কারণ পৃথিবীতে এক শ্রেণীর মানুষ আছে যারা নিজেকে জাহান্নাম থেকে রক্ষা করার জন্য নামাজ পড়ে, রোজা রাখে, দান সদকা খয়রাত যাকাত দেয়, হজ পালন করে। পৃথিবীতে এই রকম অনেক মানুষ আছে, অথচ তার অধীনস্থে তার ছেলে আছে, তার মেয়ে আছে, তার স্ত্রী আছে, তার অধীনস্থে যারা আছে তাদেরকে নামাজের জন্য কোনো তাগিদ দেয় না, নামাজের কথা বলে না, ভালো আমলের কথা বলে না। বেটা তুমি নামাজ পড়ো, অথচ ওই লোকটার সামনে দিয়ে তার মেয়েটা স্কুলে যায়, কলেজে যায় বেপরদাহীন অবস্থায়। ওই লোকটা মাথায় টুপি পরে আছে আর দাড়ি ছেড়ে আছে, এরপরেও তার মেয়েকে শপিং করতে নিয়ে যায় বেপরদাহীন অবস্থায়। ওই সুন্দরী মেয়েকে শপিংয়ে নিয়ে যায়। আমার আল্লাহ বলেন, তোমরা জাহান্নামের কঠিন আযাবকে তোমরা ভয় করো, কারণ এমন আযাব হবে সেদিন কেউ বাঁচতে পারবে না, পারবে না, পারবে না। শুধু নিজেই বাঁচলে হবে না। কোরআনের ভিতরে আল্লাহ সূরা তাহরিমের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। কোরআনের ভিতরে আল্লাহ সূরা তাহরিমের ভিতরে বলেন, রে ইমানদার গণেরা, রে বিশ্বাসী গণেরা, তোমরা জাহান্নাম থেকে নিজে বাঁচো, জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচো এবং পরিজনকে বাঁচাও, পরিবার বর্গকে বাঁচাও। যার ইন্ধন হবে মানুষ এবং পাথর জাহান্নামের ভিতরে, ওখানে যেই ফেরেশতারাগুলো আছে নির্মম, কর্কশ, অত্যন্ত মিজাজের, এত তারা কঠোর, এত তারা শক্তিশালী, আল্লাহ তাদেরকে এমন শক্তি দান করেছে বন্ধুরে, এমন করে তোমাকে জাহান্নামের ভিতরে মারবে, মেরে তোমার হাড় হাড্ডি ভেঙে দেবে। এজন্য তোমরা আল্লাহকে, আল্লাহর সে জাহান্নামকে তোমরা ভয় করো, কারণ যেই ফেরেশতা জাহান্নামের ভিতরে যাদেরকে আল্লাহ রেখেছেন, তারা আল্লাহর আদেশকে কোনোদিন অমান্য করে না, কখনোই তারা আল্লাহর আদেশকে অমান্য করে না। আল্লাহ তাদেরকে যেটা আদেশ করে সেটাই তারা কাজ করে। যেই রকম আল্লাহ তাদেরকে আদেশ করে সেই অনুযায়ী তারা হুকুম পালন পালন করে, আদেশ পালন করে। এজন্য আমার আল্লাহ বললেন, রে পৃথিবীর ইমানদারেরা, মানুষেরা, তোমরা আল্লাহর জাহান্নামকে, তোমরা জাহান্নামকে ভয় করো, নচেত কঠিন আযাব তোমাদেরকে ভোগ করতে হবে, জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে বললেন, তোমরা নিজেরাই জাহান্নাম থেকে বাঁচো এবং পরিবার পরিজনকে বাঁচাও। শুধু নিজে বাঁচলে হবে না, পরিবার আছে, ছেলে আছে, মেয়ে আছে, কারণ তুমি গার্জেন, কারণ তুমি গার্জেন। শুধু নিজে বাঁচলে হবে না, ছেলে মেয়েকেও বাঁচাতে হবে। কারণ একটা পরিবারের গার্জেন পিতা। পিতা, তুমি তোমার ছেলেকে, তুমি তোমার মেয়েকে নামাজের কথা বলতে পারলে না। এই আয়াতে যেটা বোঝা যায়, ছেলে মেয়েদেরকে নামাজের হুকুম দিতে হবে, ভালো কাজের আদেশ দিতে হবে, সত্যর দিকে ছেলে মেয়েকে আহ্বান করতে হবে, ইমানের কথা বলতে হবে, আল্লাহর ব্যাপারে জ্ঞান দিতে হবে, কোরআন হাদিসের ব্যাপারে তাকে জ্ঞান দিতে হবে। কারণ লুকমান হাকিম তার সন্তান ছেলেকে বললেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। বেটারে, আল্লাহর সঙ্গে কখনোই কাউকে স্থাপন করবে না, শরীক করবে না, কারণ শিরিক হলো বড় একটা জুলুম, বড় গুনাহ। বেটা তুমি ছেল, বেটা তুমি শুনে নাও, খবরদার আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করবে না। লুকমানে হাকিম তার ছেলে মেয়েকে, তার ছেলেকে শিষ্টাচার নম্র ভালো আদেশ দিচ্ছেন, কোরআন হাদিসের কথা বললেন যেন সে সন্তান ভালো হতে পারে। এজন্য আমাদেরকেও সন্তানকে ভালো আদেশ দিতে হবে, তবে আমরা জাহান্নাম থেকে বাঁচতে পারব, নচেতে জাহান্নাম যাব কোনো উপায় রবে না।
একটা মেয়ে যদি জাহান্নামে যায়, কারণ মেয়েটাকে যদি তুমি ভালো কথা না বলতে পারো, এটা হাদিস নয়, কোরআন নয়, তফসির নয়, কয়েকটা কথাকে এক জায়গায় জড়িত করে বলেছেন। বিশাল যারা জ্ঞানী লোক আছে তারা বলেছেন যে একটা মেয়ের কারণে চারজন পুরুষকে কিয়ামতের দিন আদালতে দাঁড় করা হবে আর ওকে জাহান্নাম দেওয়া হবে। একটা মেয়েকে চারজন পুরুষের জন্য, একটা মেয়ের কারণে চারজন পুরুষকে জাহান্নামে যেতে হবে। বাপ যাবে জাহান্নামে, বড় ভাই যাবে জাহান্নামে, স্বামী যাবে জাহান্নামে, ওর বেটা যাবে জাহান্নামে। কারণ একটা মেয়ে বাপের অধীনস্থে থাকাকালীন গুনাহ করেছে, পাপ করেছে, অন্যায় করেছে, অত্যাচার খারাপ কাজ করেছে। এই মেয়েটা বাপের অধীনস্থে যতদিন ছিল বন্ধুরে, বাপকে জবাব দিতে হবে কিয়ামতের দিন, তাকে আদালতে দাঁড় করানো হবে। বাপ যদি মারা যায়, বাপ যদি বিদেশে চলে গেছে, ব্রেন স্ট্রোক হয়ে গেছে, পাগল হয়ে গেছে, তার কোনো বুদ্ধি নাই, তাহলে ওই মেয়েটার বড় ভাইকে জবাব দিতে হবে। ওর বড় ভাই থাকাকালীন, ওর অধীনস্থে থাকাকালীন ওই মেয়েটা অন্যায় করেছে, বেপর্দাহীন অবস্থায় কলেজে গেছে, স্কুলে গেছে, বাজারে গেছে, ওই মেয়েটার জবাব দিতে হবে তার বড় ভাইকে। শুধু তাই নয়, মেয়েটার যখন বিয়ে হয়ে যাবে, স্বামীর অধীনস্থে থাকাকালীন মেয়েটা যদি অন্যায় করে, অন্যের সাথে জেনা করে, অন্যের সাথে পাপ করে, খারাপ কাজ করে, অবিচার অবৈধ কাজ করে, ওই মেয়েটার কারণে ওর তার স্বামীকে জাহান্নামে যেতে হবে। স্বামী যদি মারা যায়, ওর বড় ছেলে তার ছেলের অধীনস্থে থাকবে, ওই মেয়েটা কখনোই বাইরে যেতে পারে না। মায়ের পায়ের নিচে জান্নাতে, কথা সত্য, এ কথা সত্য, এ কথা সত্য। কিন্তু একটা মেয়ে যদি জাহান্নামে যায়, ওর বেটা কেউ জাহান্নামে নিয়ে যাবে। ওর বেটার অধীনস্থে থাকাকালীন, তার ছেলের অধীনস্থে থাকাকালীন ওই মেয়েটা যদি বাইরে যায়, বাপের বাড়ি যদি যায়, ওই বেটার অনুমতি নিতে হবে, বেটার কাছে আদেশ নিতে হবে, বেটার আদেশ ছাড়া বাইরে যেতে পারে না। এজন্য বন্ধুরে, একটা মেয়ে যদি জাহান্নামে যায়, চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে। এজন্য আল্লাহ বললেন, রে পৃথিবীর মানুষেরা, রে ইমানদারেরা, ওরে আমার ইমানদার ব্যক্তিরা, তোমরা শুনে নাও, তোমরা জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকে বাঁচাও।
পরিবারকেও বাঁচাতে হবে। কারণ এই আয়াতের ভিতরে আর একটা কথা আল্লাহ বলেছেন, জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর। পাথরকে কেন ইন্ধন বানাবে প্রশ্ন জাগে, কেন পাথরকে ইন্ধন বানাবে, লোকরি বানাবে? জাহান্নামের মানুষকে এবং পাথরকে দিয়ে জ্বালানি করবে। জাহান্নামে পাথরকে দেওয়ার কারণ, অনেক মানুষ আছে দেব দেবীর পূজা করে, মাটির দেওয়া তৈরি, মাটির তৈরি মূর্তি বানিয়ে পূজা করে। অনেক মানুষ আছে পাথরে পাথরকে পূজা করে, তার সামনে মাথা নত করে, পাথরের তৈরি পূজা করে। অনেক মানুষ আছে আল্লাহকে বাদ দিয়ে বিভিন্ন রকম গায়রুল্লাহর কাছে সাজদা করে, মাথা নত করে। ওই রকম ব্যক্তিদেরকে কিয়ামতের দিনে ওদের দেব দেবীগুলোকে আর ওদেরকেও জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে, আর তাদেরকে জাহান্নামে বলা হবে, দেখে নাও, দেখে নাও যারা তোমরা, যাদের তোমরা পূজা করতে, যাদের তোমরা মানত করতে, তোমরা বলতে আমাদেরকে সাহায্য করবে, তোমাদের কামনা বাসনা, তোমাদের কথাগুলো তাদেরকে তোমরা পেশ করতে, তোমাদের কামনা বাসনাগুলো তাদেরকে পেশ করতে, আপদ বিপদ থেকে বাঁচানোর জন্য তাদেরকে তোমরা তোমাদের কথাগুলো তুলে ধরতে। কিন্তু দেখে নাও, আজকে যারা নিজেরাই নিজেকে রক্ষা করতে পারে না, তোমাদেরকে কি রক্ষা করবে? জাহান্নামে তাদেরকেও আর মূর্তি পূজকগুলোকে আর মূর্তিগুলোকেও জাহান্নামে দিয়ে দেওয়া হবে। কঠিন জাহান্নামের আযাব তোমরা ভোগ করো, সেদিন জান্নাত পাবে না, মিলবে না, মিলবে না। এজন্য বন্ধুরে, জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচতে হবে, পরিবারকেও বাঁচাতে হবে। কঠিন আল্লাহর জাহান্নাম।